আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুর হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ সম্বাদ পনেরো সাউওয়ান চোদ্দো শত ছেচল্লিশ হিজড়ি এক বৈশাখ চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রাত শুরু চারটা একুশ মিনিট শেষ পাঁচটা সাতত্রিশ মিনিট জুহর শুরু বারোটা শেষ চারটা ত্রিশ মিনিট আসর শুরু চারটা একত্রিশ মিনিট শেষ ছয়টা আঠারো মিনিট মাগরেব শুরু ছয়টা বিশ মিনিট শেষ সাতটা ছয়ত্রিশ মিনিট ঈশা শুরু সাতটা সাতত্রিশ মিনিট শেষ চারটা বিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে পাঁচটা তেপান্ন মিনিট পর্যন্ত দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ্ধ শেষ সময় চারটা বিশ মিনিট ইসরাক পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা মিনিট পর্যন্ত চাষ বুর পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর এগারোটা মিনিট পর্যন্ত এই ছিল আজকের ও তার পার্শ্ববর্তীতে এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবার নিয়ে খায়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্ন দান করুন আমি প্রতিদিনের নামাজের ওয়াক্তের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে